পাঁচশো বছর, হাজার বছর, দুই হাজার বছর আল্লাহ পাক তাদের হায়াত হায়াত দেয়। আল্লাহকে বলেছিল, আল্লাহ আমাদেরকে আপনি বানিয়েছেন, আল্লাহ আমাদেরকে আপনি আমাদেরকে হায়াত বেশি বেশি দেন। আল্লাহ ঠিক, আল্লাহ বলল ঠিক আছে যাও, আমি আল্লাহ তৌফিক দিলাম। আল্লাহর কাছে চেয়েছিল, আল্লাহ কবুল করেছে। আল্লাহ পাক আমাদেরকে আবার পরে বানালেন। কেন বানালেন? কারণ তো একটা আছে না নাই? আছে। এখন সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ জমিন বানিয়েছেন, আসমান বানিয়েছেন। ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ জমিন বানিয়েছেন, আসমান বানিয়েছেন, পাহাড় বানিয়েছেন। আল্লাহ আমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছেন, একা একা নয়, জোড়ায় জোড়ায় না। আমি হয়েছি, আল্লাহ যদি আমার হায়াত দেয় আরো আরো কিছু কিছু বছর, আল্লাহ যদি লিখে রাখে আমার কপালে, আমারও আল্লাহ জোড়া বানিয়েছে আমার থেকেই, যাকে আল্লাহ আমার কোথা থেকে সৃষ্টি করেছে? বাম পাজরের হাড্ডি থেকে আল্লাহ আমার জোড়া বানিয়ে। আল্লাহ আল্লাহ এটাও কোরআনে বলছে, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, সিঙ্গেল না, একা একা না। এই বরকতুল্লাহ ভাই বসে আছে, তারও জোড়া আছে। এই ভাই বসে আছে, তারও জোড়া। আপনাদের সকলের জোড়া আছে। ওই ছেলেগুলো মনে মনে ভাবছে আমরা এখন ছোট, তোমরা বড় হলে তোমাদেরও জোড়া আল্লাহ বানিয়ে পাঠিয়ে। কথা ঠিক কি না? একা একা কেউ নেই, চিন্তা করার কারণে। অতএব প্রেম নিবেদন এগুলো থেকে দূরে থাকতে হয়, হারাম কাজ। আহ চলে গেল, মন কষ্ট, কি কি কষ্ট, ওফ বুকটা ফেটে যাচ্ছে। হুম ঠিক আছে, যে যা পারে করছো করো, তবে হারাম কাজ তোমরা জেনেও যদি করো, এটা তোমাদের গুনাহ হবে, কাবীরা গুনাহ হবে, বড় গুনাহ হবে। আল্লাহ তোমাদের প্রতি অসন্তুষ্ট হবে। তোমাদের উপর ডিসিশন, তোমরা আল্লাহকে অসন্তুষ্ট করবে না আল্লাহকে ভালোবেসে তিনাকে সন্তুষ্ট করার চেষ্টায় তোমরা সেই রাস্তায় চলবে, এটা তোমাদের ব্যাপার, it's your personal matter. আমি এতে ইনভলভ হব না, জাস্ট জানিয়ে দিলাম যে হারাম হারাম কাজ থেকে দূরে থাকা এটা মুমিনের পরিচয়। তো আল্লাহ পাক জিন বানালেন, আল্লাহ দেখছেন, আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে নালিশ করছে। আল্লাহ বলছে কি হয়েছে? আল্লাহর ফেরেশতারা বলছে, আল্লাহ আপনি যে জিন বানিয়েছেন এরা তো মারপিট করছে, খুন খারাপা করছে, নিজেদের মধ্যে মারামারি করছে, ভাই ভাইকে মারছে। আল্লাহ আপনি তো ইবাদতের জন্য বানিয়েছেন, কিন্তু মারপিট করছে। আল্লাহ বলছে ঠিক আছে। আল্লাহ বললেন যাও যাও এই ফেরেশতারা যাও, ওদেরকে ধরে ধরে কতল করো। কি করো? কতল করো। একটা টাইম আল্লাহ হুকুম করলেন, ফেরেশতারা এসে জমিনে নেমে এসে একটা একটা করে কতল করতে লাগলো।
জিবরাইল আলাইহিস সালাতু আসসালাম ওই সময় একটা বাচ্চাকে পেল। কাকে পেল বলেন কাকে? বাচ্চা জিন, জিনেদেরই একটা ছেলে, একটা বাচ্চাকে পেল। আল্লাহকে বলছে, আল্লাহ এদেরকে এদেরকে আল্লাহ এদের সাথে যুদ্ধ করছি, আপনার হুকুম এদেরকে মারছি, কিন্তু এই বাচ্চাটার প্রতি আমার খুব মায়া দয়া লাগছে আল্লাহ। তাই বলছে, হ্যাঁ। এখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতো না ওই বাচ্চাটাই বড় হয়ে ইবলিস হবে। আল্লাহ বলল ঠিক আছে, তোমার যখন মায়া দয়া লাগছে তুমি রাখো। আল্লাহ আমরা রাখবো। হ্যাঁ। ফেরেশতারা কি করলো, শিক্ষা দীক্ষা দিতে লাগলো ওই বাচ্চাটাকে। শিক্ষা দীক্ষা দিল, এলেম হাসিল করলো, ইবাদত শিখলো, ইবাদত করতে লাগলো, এত ইবাদত করলো, আল্লাহ পাক ওই ছেলের প্রতি এত খুশি হয়ে গেল। আল্লাহ বলল তুই আমাকে এত খুশি করে ফেলেছিস, এত ইবাদত করেছিস আমার, আমি আল্লাহ যা, এই ফেরেশতারা তোর শিক্ষক ছিল, এখন আমি আল্লাহ তোর এতটা এলেম হয়ে গেছে, এতটা তুই ইবাদত করেছিস, আমি আল্লাহ তোকে, এই ফেরেশতারা শিক্ষক ছিল না তোর, আমি আল্লাহ এই উস্তাদদেরও ওস্তাদ তোকে বানিয়ে দিলাম। তাহলে আল্লাহ পারে কি পারে না সব কিছু? পরক্ষণেই আবার আল্লাহ পাক স্থির করলেন, আল্লাহ বললেন এই যাও একটু জমিন থেকে মাটি নিয়ে আসো। কি নিয়ে আসো? জোরে বলেন কি? মাটি নিয়ে আসো। কথা বলবেন। মাটি আনা হলো, মাটি আসবে না। আল্লাহর কাছে বলছে আল্লাহ এই ফেরেশতা যাও, আমি যাব না। কেন যাবে না? এই জিনেদেরকে বানিয়েছে, এরা অত্যাচার করছে, মানুষ বানাবে আমি মাটি থেকে, এরা এসে অত্যাচার করবে। হ্যাঁ আপনি এখানটা ছিলেন চাচা, এদিকটা এদিকটা ঠিক পাবেন। চাচা আপনার নাম কি? আইজুদ্দিন খান। আইজুদ্দিন খান, ঠিক আছে, আল্লাহ আপনার হায়াত দিক। আল্লাহর দরবারে আল্লাহ বললো যাও নিয়ে আসো। মাটি থেকে আল্লাহ কি করলো, একটা পুতুল বানালো, একটা পুতুল। দুনিয়াতে পুতুল বানাই না, মূর্তি, এটা কি হারাম না হালাল? বলেন হারাম না হালাল? হারাম। ভাস্কর্য মূর্তি বানানো চলবে না, এগুলো শিরকের গুনাহ হবে, এগুলো চলবে না, একদম নিষেধ, কঠোর কঠোর শরীয়ত আইন। আল্লাহ পাক একটা স্ট্রাকচার বানালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন, এই ফেরেশতারা যাও। এই যে আল্লাহ এই সব কিছু বানাচ্ছেন, জিন বানিয়েছিলেন আগে, এই এই স্ট্রাকচার বানালেন, মাটির মূর্তি বানালেন, মাটির একটা একটা মানুষের আকৃতি বানিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সব কিছুর পূর্বে আল্লাহ পাক সর্বপ্রথম এই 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 যে মাটি বানিয়েছে, জমিন বানিয়েছে, আসমান বানিয়েছে, আল্লাহ আদম বানিয়েছে, সব কিছুর আগে আল্লাহ সৃষ্টি করেছেন নূরে মুহাম্মদকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম সৃষ্টি তাহলে শেষ নবী, সর্বপ্রথম তিনি, সর্বশেষ তিনি। তাহলে আল্লাহ কত ভালোবাসে চিন্তা করে। আল্লাহ বলছে হাবিব আপনি হলেন আউয়াল, মানে প্রথম, আমি প্রথম আপনাকে বানিয়েছি। আবার আবার আল্লাহ বলছেন আপনি হবেন শেষ, আখির, আনা খাতামুন নবীন। আল্লাহ রাসূল বলছেন আমি শেষ নবী, আমার পরে নবী যে দাবি করবে সে মিথ্যুক, মিথ্যাবাদী, সে ইসলাম থেকে খারিজ, কাফের। নূরে মুহাম্মাদিকে সৃজন করে আল্লাহ নূর ভাগ করতে করতে নূর ভাগ করলেন, করে লৌহ বানালেন, কলম বানালেন, আসমান বানালেন, জমিন বানালেন, আল্লাহ আরশে মুআল্লা বানালেন। আল্লাহ সবকিছুকে নূরে মুহাম্মাদি থেকে আল্লাহ বানিয়ে দিলেন। আল্লাহ পাক যে নূরটাকে বানিয়েছিলেন নূরে মুহাম্মাদিকে আল্লাহ পাক সৃজন করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি না কালেমা, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে নূরটা, আল্লাহ দেখতে পাচ্ছে, হাজার হাজার বছর জিকির করছে, আল্লাহ দেখছে, আল্লাহ খুশি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ খুশি হয়ে গিয়ে নাম দিয়ে দিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর নাম কে দিয়েছে? আল্লাহ। এখানে কনসেপ্ট হলো আল্লাহ কতটা মোহাব্বত করেছেন, কতটা ভালোবেসেছেন। এই যে শবে বারাত বলবো বললাম, আসছি প্রসঙ্গ। এই শবে বারাতও পেয়েছে আমাদের নবীর জন্য। কার জন্য? নবীর নূর না সৃষ্টি করলে আল্লাহ জমিন আসমান বানাতো? বানাতো না। জমিন আসমান না বানালে মানুষ বানাতো? বানাতো না। মানুষ না বানালে দিন বানাতো আল্লাহ? রাত বানাতো? কিচ্ছু বানাতো না। আর দিন রাত না হলে, কোরআন নাজিল না হলে শবে কদর শবে বারাত আসতো? তাহলে এই সব কিছুর থেকে গুরুত্ব বেশি, সম্মান বেশি কার? আমার আপনার নবীর। জোরে বলুন সুবহান।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, হযরতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর দরবারে এলেন। দাহিয়াতুল কলবি সাহাবী সূরা ধরে এসে আল্লাহ নবীর দর আল্লাহ নবীর দরবারে এসে সালাম দিলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর,
আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের ফেরেশতা,
আল্লাহ নবী বললেন, এই ভাই জিবরিল শোনো শোনো, আমি রাসূলুল্লাহ, আমি তোমাকে একটা কথা প্রশ্ন আমি তোমাকে করতে চাই। কি প্রশ্ন কি প্রশ্ন? আল্লাহর নবী ওই সময়ে বললেন, এই ভাই জিবরিল, এই ভাই জিবরিল বলো বলো, আমি রাসূলে পাক জানতে চাই, তুমি জিবরাইল, তুমি তো ফেরেশতা, তুমি তো আল্লাহ পাকের মালায়েকা, তুমি তো ফেরেশতাদের একজন সরদার, একজন নেতা। এই জিবরিল বলো বলো, আল্লাহ পাক তোমাকে কবে বানিয়েছে বলো, তোমার বয়স কত, তোমার বয়স কত বলে দাও। আল্লাহ নবী যখন এই প্রশ্ন করলেন, হযরতে জিবরিল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি জিবরিল জানি না জানি না জানি না, তবে ইয়া রাসূলুল্লাহ একটা উদাহরণ, একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বুঝিয়ে দিই। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো বোঝাতে আমি পারবো না, আপনি তো সবই বুঝতে পারেন, কারণ আপনার রব আপনাকে সবকিছু বুঝিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যখন কিছুই ছিল না, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা তারা দেখতাম, একটা তারা, যেই তারা একবার করে উদিত হতো, একবার করে অস্ত চলে যেত, যখন উদিত হতো অস্ত চলে যেত, এই মাঝখানে মাঝখানে সময়টা থাকতো আশি হাজার বৎসর, আশি হাজার বৎসর পর একবার উঠতো, আবার আসমানে থাকতো, আবার ডুবে যেত, অস্ত চলে যেত, আবার আশি হাজার বৎসর পরে আবার উদিত হতো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশি হাজার বৎসর ছাড়া ছাড়া ওই তারকা, ওই আলো, ওই নক্ষত্রটাকে একবার করে আমি দেখতাম, দিদার পেতাম। ইয়া রাসূলুল্লাহ, এই রকম করে আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার, দুইবার, তিনবার নয়, বিরাশি হাজার বার ওই তারাটাকে আমি জিবরাইল আসমানেতে আমি দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এখন আপনি তো বুঝতে পারবেন আমার বয়স কত। আল্লাহ নবী বললেন, এই জিবরিল তুমি কি জানো ওই তারকাটাকে, তুমি কি জানো? হযরতে জিবরিল বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই তারকা, ওই তারকাটাকে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলতে লাগলেন, এই ভাই জিবরিল শোনো শোনো, যখন তুমি ছিলে না, যখন এই জমিন আসমান ছিল না, যখন কিছুই ছিল না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূর, আমার আলো, আমার নূরটাকে নূরে মুহাম্মাদি আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। সেই নূরে মুহাম্মাদি থেকে এই জিবরিল, এই জিবরিল সব কিছু আল্লাহ বানিয়েছেন, তোমাকেও বানিয়েছেন। আল্লাহ পাক লৌহ কলম বানিয়েছেন। আল্লাহ পাক আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবকিছু আমার ওসিলাতে আল্লাহ বানিয়েছেন। শোনো শোনো, তুমি যেই তারকা দেখতে পেতে বিরাশি হাজার বার দেখেছো, আশি হাজার বছর ছাড়া ছাড়া একবার দেখেছো। এই জিবরিল শোনো, ওই তারকা অন্য কেউ নয়, অন্য কেউ নয়, ওটা ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর উম্মাত উম্মতিরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই জিবরিল শোনো শোনো, আমি রাসূলুল্লাহ, আমি হলাম সর্বপ্রথম। আল্লাহ পাক আমাকে এত মুহাব্বত করেন, এত ভালোবাসেন, আল্লাহ পাক আমাকে প্রথমে বানিয়েছেন। আবার আল্লাহ পাক সমস্ত নবীদের পরে সর্বশেষে আমার দ্বারাতে দুনিয়ার জমিনটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করেছেন। আল্লাহ পাক আমাকে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ আমাকে শেষ নবী করে পাঠিয়ে দিয়েছেন। আমার পরে কোন নবী, কোন পয়গম্বর, কোন রাসূল আসবে না, আসবে না। যদি কেউ আসে সে হলো মিথ্যাবাদী, মিথ্যাবাদী।
সে কি বুঝতে পারছেন না? আপনার অসুবিধা হয়নি তো চাচা? ঠিক আছে। আল্লাহ আল্লাহ রাসূল বললেন, জিবরিল, আমার ইজ্জত, আমার মাকাম, এটা আল্লাহর তরফ থেকে আমাকে দেওয়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব আমাদের আমাদের জন্য আল্লাহ পাক শবে বারাত দিয়েছেন। কি গো, তাই তো? শবে কদর কাদের জন্য? তাহলে শবে বারাতে ইবাদত করেছেন সবাই, না হালুয়া রুটি খেয়েছেন? শুধু হালুয়া রুটি? চাচা ইবাদত করেছিলেন? জি, হালুয়া রুটি হয়েছিল বাড়িতে, খেয়েছিলেন তো? ঠিক আছে, খাওয়া চলবে, খাওয়া জায়েজ, হারাম নয়। কি নয়? সারা বছর হালুয়া রুটি খাবেন। আর যারা বলেনি হারাম বেদাত, ওদেরকে দেখাবেন, কি রে খাবি নাকি হালুয়া খাবি? শুনতে পাচ্ছ তোমরা? তাদেরকে বেশি করে দেখাবেন, খাবি নাকি রুটি দেখাবেন, গোস্তের তরকারি খাবি নাকি শবে বরাতের জন্য বানিয়েছি, কি বলবেন? লোভ দেখাবেন, লোভ। যত জ্বলবে, লাখ জ্বলতে রহে জ্বলনে ওয়ালে, হাত মলতে রহে মলনে ওয়ালে। ওরা যত জ্বলার তত জ্বলবে, থামাতে আপনি পারবেন না। আপনি বক্তা স্টেজে উঠে বলছে, হ্যাঁ এত দল করার কি আছে, এ ফুরফুরা, এ বেরেলি, এ তাবলীগ, এ ওয়াহাবি। আল্লাহর রাসূল বলে গেছে কটা দল হবে। তুমি এক করতে চাইলে হবে? তুমি কোন আদা বাবাজি জাহাজের খবর নিয়ে এসেছো? আল্লাহ রাসূল বলেছে তো আমার উম্মত উম্মতিদের মধ্যে কটা হবে। তাহলে কথা ক্লিয়ার, আল্লাহ রাসূল বলে দিয়েছেন মানে হবে, ঠিক কি না?
একবার দুরূদ শরীফ আল্লাহ।
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে।
কাঁদছে না ফিলিস্তিন? কাঁদছে না? দোয়া করেন আপনারা ফিলিস্তিনের জন্য? চাচা করেছেন আজকে? সত্যি করেছেন আজকে? আজকে করেছেন? করেন, ভুলে গেছি আমরা, আমরা তো ভুলে গেছি। কেন? টাকা আছে না আমাদের, টাকা, ঘর আছে সুন্দর, ঘুমোতে পারছি, আর ওরা তো পাচ্ছে না ঘুমোতে। মানুষ আপনার আপনার গ্রামে ছেলেটা ভুল করলো, আপনার বাড়ির ছেলেটা ভুল করলো, পাড়া পাড়ার লোকেরা এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, খুব জোর ছ মাস ওটাকে নিয়ে আলোচনা করবে, বিতর্কিত থাকবে। তারপরে দেখবেন সব ভুলে যে যার টাকা নিয়ে ব্যস্ত। এখন দুনিয়াটাই মানুষ, দুনিয়ার মানুষ শুধু টাকা আর টাকা, কথা বলেন ঠিক কিনা? খালি টাকা খুঁজছে, বলছে দাও আমার পাঁচশো আছে তো হাজার কি করে হবে, পাঁচ হাজার করছি তো দশ হাজার কি করে করবো ওটাকে। এটাই আমাদের চেষ্টা। আমরা মানুষ এত খারাপ হয়ে গিয়েছি, আমাদের আর আমাদের মধ্যে নাই, আমাদের মধ্যে আর বাতিনি জিনিসটা নেই, আমাদের মধ্যে আর ইবাদত নেই, আমাদের মধ্যে আর আমল নেই। আল্লাহ রাসূল বললেন আখেরি জামানাতে মসজিদ বড় বড় হবে, চকচকে মসজিদ হবে, পাকার মসজিদ হবে, কাতার পরিপূর্ণ হয়ে যাবে, মুসল্লি ভর্তি হয়ে যাবে, কিন্তু তা ওই মুসল্লিদের ঈমানটা ঠিক থাকবে না। জুম্মার দিনে দেখেননি মসজিদ ভর্তি হয়ে ওভার ওভার হয়ে যাচ্ছে, হয় কি হয় না? আল্লাহ রাসূল বলছেন ওই তুমি দেখতে পাচ্ছ ভর্তি হচ্ছে, কিন্তু ওর মধ্যে কজন ইমানদার, হাতে গোনা কয়েকজন ইমানদার থাকবে। প্রতি এক হাজার মানুষের মধ্যে নয়শো নিরানব্বই জন যাবে কোথায়? জাহান্নামে। আর একজন যাবে, জোরে বলেন কোথায়? জান্নাতে। কেন? ওয়াই? কারণ কি? কারণ হচ্ছে আমাদের মধ্যে তাকওয়া নেই। আমরা আমরা জমির আল কেটে খাচ্ছি, আমরা সুদ খাচ্ছি, আমরা মদ খাচ্ছি, আমরা রাসূলের সুন্নাত ছেড়ে দিচ্ছি। আমরা মনে করি যে ও তাজপুরের পীর সাহেবের ছেলে মুকাররিম ভাইকে এনে এক রাত জলসা করিয়ে দেবো, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা ভাই, আপনারা বলেন তো যে জলসা করালে কি নামাজি বাড়ে? জোরে বলেন বাড়ে? যদি নামাজি জলসা শুনে যদি নামাজি হতো ছেলেরা, তুমি মাইক বালা, এম ভাই সাবির মাইক বালা তো, সাবির আগে বড় নামাজি দাড়িওয়ালা হয়ে যেত, ঠিক কি না?
জলসা শুনে যদি মানুষ ঠিক হয়ে যেত তাহলে ইউটিউবার গুলো আগে ঠিক হতো। কথা বলেন ঠিক? আমাদের মধ্যে পরিবর্তন নেই। আমরা হাঁ করে তাকিয়ে বসে থাকি, ফিলিস্তিনে মার খাচ্ছে, কি হয়েছে? আমাদের এখানে তো খাইনি। তোমার মুসলমান ভাই, আল্লাহর রাসূল বলছে মুমিনের পরিচয় হলো একজনকে মারলে ওর অন্তর কাঁদবে, চোখ পানি না বেরোলেও অন্তরটা হু হু করে কাঁদবে, আগুন জ্বলবে। এটা রাসূলুল্লাহ শিক্ষা, রাসূলুল্লাহর আদর্শ। কিছু বলবেন? যাক যাক, আমি একটা নাত বলি, আমি তো নাত পড়ি, আমার ভালো লাগে পড়লে। আপনাদের কষ্ট হবে নাকি পড়লে? তাহলে উর্দু বলি না বাংলা শুনবেন? বাংলা না উর্দু? চাচা বলেন, বাংলা না উর্দু বলবো? তাকে জিজ্ঞাসা করছি তো, এই জন্য। বাংলায় না? ওরা তো বলছে উর্দু। পেঁচা বসে পানি লাইনি না? ছি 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 ছি, চাচা সব পোল খুলে দিল।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, দু হাত তুলে বলেন সুবহানাল্লাহ। হাত উঁচু করে হাত নামালে বলবো নি আমি। আহা, বলবো বলবো শুনবেন? আমার নবী জিন্দা না মুর্দা? চাচা বলবো শুনবেন এটা? আহ, চাচার মুখে এই হাসি ফুটেছে, রাসূলের সামনে নাচ হচ্ছে না? দুই হাত তুলে সুবহানাল্লাহ দিতে হবে, তবে বলবো, নাহলে বলবো।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমাদের নবী জিন্দা শুয়ে রয়। যেতে যেতে পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার।
নবী কাঁদছে আমাদের জন্য, জোরে বলবেন না সুবহানাল্লাহ।
রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়ে সিজদায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা চাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের হাওয়া চাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব মরণের সময়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
মাঝখানে আমাদের নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, যে কথা বলছিলাম, শবে বারাত শবে কদর আল্লাহ আমাদের জন্য দিয়েছে। এই যে শবে কদর শবে বারাত আল্লাহ দিয়েছে, এটা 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 আল্লাহ পাক আগেই জানিয়ে দিয়েছে। কাকে? নবী আসার পূর্বে আল্লাহ জানিয়ে দিচ্ছে অন্য নবীকে। কোন নবীকে? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী ঈসা হাতে লাঠি নিয়ে হাঁটতে হাঁটতে পাহাড়ে উঠছে। ভালো করে খেয়াল করে শুনবেন, বুঝবেন। এই শবে কদর আল্লাহ পাক জানাচ্ছেন ঈসা রুহুল্লাহকে, হাঁটছেন পাহাড়ে উঠছেন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম। এমন সময় দেখতে পেলেন, হেঁটে হেঁটে যাচ্ছেন, দেখছেন একটা বড় পাথর, সাদা পাথর পড়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনার সৃষ্টি কত সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। বলার সাথে আল্লাহ পাক বললেন, আই ঈসা, কেন বললে? না আল্লাহ আপনি তো সবই জানেন, আমি এটা দেখে বললাম। পাথরটা এত সাদা ধপধপে, আমি এই রকম সাদা পাথর এর আগেতে আমি ঈসা নবী দেখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলার সাথে সাথে আল্লাহ বললেন, দাঁড়াও, তুমি আমার এইটা দেখছো, আমার এই কুদরতটাকে তুমি দেখছো, আমি আরো কিছু তোমাকে দেখাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি তোমার হাতে কি আছে? না আল্লাহ লাঠি ছড়িয়ে আছে, লাঠি আছে। এই নবী ঈসা, তোমার এই লাঠিটা দিয়ে এই পাথরে জোরে আঘাত করো।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী ঈসা হাতের লাঠিটা দিয়ে ওই পাথরে জোরে একটা আঘাত করে দিল, করে দিল। করে দেওয়ার সাথে সাথে হযরত ঈসা রুহুল্লাহ দেখতে পেল আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের কুদরতে ওই।